أكثر من سبعين مرة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وبارك وسلم تسليما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. والليل مگه زلف محمد کترنم والشمس من رخسار أحمد کترنم والشمس من رخسار أحمد کترنم والفجر مگه صبح رسالت کی بشارت والعصر مگه دور نبوت کی بشارت والعصر مگه دور نبوت کی بشارت ساحل سے لگا دے میرے عشق سفینہ آنکھوں سے دیکھا دے مجھے مکہ و مدینہ آنکھوں سے دیکھا دے مجھے مکہ و مدینہ رگے میرا مسکن حوالی کعبہ بنے میرا مدفن دیار مدینہ بنے میرا مدفن دیار مدینہ بلغ العلا بکمالہ كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রাণপ্রিয়, আমাদের আস্থার জায়গা বরেণ্য বুজুর্গ শায়েখ আব্দুর রহমান শৌকি মাধবপুরী রহমতুল্লাহি আলাইহির স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠিত মোহতারম শায়েখ হজরত মৌলানা নুরুল মুত্তাকিন জুনায়েদ সাহেব দামাত বারাকাতুহুম কর্তৃক পরিচালিত ঐতিহ্যবাহী মাধবপুর নোয়াগাঁও মাদ্রাসার বার্ষিক জলসার চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, জাতির কান্ডারি, জাতির তাজ, জাতির ভবিষ্যৎ, প্রাণপ্রিয় যুব সমাজ, ছাত্র সমাজ, সমাজের সম্মানিত ব্যক্তিবর্গ, সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, সর্বস্তরের ইসলাম দরদি ইসলামপ্রিয় বন্ধুগণ, সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন, যে মহিয়ান গরিয়ান, যে প্রতিপালক আমাদের সকলকে অত্যন্ত মেহেরবানি করে, দয়া করে, মায়া করে, এহসান করে, হাজারো মানুষ থেকে বাছাই করে মনোনীত করে আমাদেরকে আজকে এই দ্বীনি জলসার অধিবেশন শুরু করার তৌফিক দান করেছেন। যিনি যিনি জলসার মধ্যে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, আমাকেও কিছু আলোচনা করার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পিয়ারে হাজিরিন, আজকের এই মাহফিল মুবারকময় মাহফিল। এই জন্য এখন আমরা যারা বাড়িঘরের মধ্যে আছি, আমরা মেহেরবানি করে মাহফিল স্থলে চলে আসি, মাহফিলের সামিয়ানায় চলে আসি। পিয়ারে হাজিরিন, আসুন আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সাথে নবীজির অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একটি হাদিসে মোবারকা পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আলোচনা করতে হলে, বুঝতে হলে সর্বপ্রথম কিছু ভূমিকা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। এই জন্য আসুন, তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে একটি বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ করেন। ওই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন একদল মানুষের কথা, একদল মানুষের গুণাগুণ উল্লেখ করেছেন। যাদের কথা, যাদের গুণাগুণ আল্লাহ উল্লেখ করেছেন, এদের কিছু নেকামল ছিল, আবার কিছুটা বদ আমলও করে ফেলেছে। যেমন আপনি আর আমি, আপনার আমার নেকামলও আছে, বদামলও আছে। মাধবপুরের মানুষ নেকামল যেমন আছে, আমাদের বদামলও আছে। তবে এদের কথা আল্লাহ বয়ান করে সারা বিশ্বের মানুষদেরকে সতর্ক করে বলেন, এরা যেরকম নেকামল করেছিল বদ আমল হয়ে যায়, যেরকম তওবা করে তারা আল্লাহর পক্ষ থেকে নাজাত প্রাপ্ত হয়েছে, আল্লাহর পক্ষ থেকে তারা মাফি নিয়েছে, তোমাদের জন্য তারা আদর্শ, তোমাদের জন্য তারা মাপকাঠি, তোমরাও তাদের পদাঙ্ক অনুসরণ করো, তোমরাও তাদের পথে চলো, তবে আল্লাহর পক্ষ থেকে নাজাত প্রাপ্ত হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে একদম মাফি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। গুনাহ এটা তো কেবল সাময়িক বিষয়, বেশিক্ষণ থাকে না, থাকতে পারে না। আল্লাহু আকবার বলেন। গুনাহ বেশিক্ষণ থাকে না, থাকতে পারে না। তবে জানতে হবে, বুঝতে হবে গুনাহ কিভাবে মোচন করতে হয়, গুনাহকে কিভাবে মোচন করা যায়। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবীজি বলেন, যেই ব্যক্তি ওযু করলো, সুন্দর করে ওযু করলো, হাত ধৌত করলো, হাত ধৌত করার সঙ্গে সঙ্গে তার হাতের সকল সগীরা গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। হাত থেকে মাটি পানি ফুটা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে তার হাতের সকল সগীরা গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীজি অন্য হাদিসের মধ্যে বলেন, মান তাওয়াজ্জা ফাআহসানাল ওযুআ খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতি আযফারিহি। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি বলেন, যেই সমস্ত ঈমানদার জাতি, যেই সমস্ত মুমিন জাতি রব্বে কারীম আল্লাহকে একমাত্র খুশি করার জন্য, রব্বে কাবাকে খুশি করার জন্য সুন্দর করে ওযু করলো, হাত ধৌত করলো, সুন্দর করে ওযু বানাইলো, এর বিনিময়ে মহান আল্লাহ তার শরীর থেকে সমস্ত সগীরা গুনাহ বাহির করে দেন। সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে আমলের বরকতে, আর কবিরা গুনাহগুলো মাফ হয়ে যাবে তওবার বরকতে। আল্লাহর বান্দা এবার একদম পাকসাফ হইয়া মহান আল্লাহর দরবারে হাজিরা দিতে পারবে। সুবহানাল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ বলেন, وآخرون اعترفوا بذنوبهم خلطوا عملا صالحا وآخر سيئا عسى الله أن يتوب عليهم إن الله غفور رحيم। আল্লাহ বলেন, নবীজি গো, এমন কিছু মানুষ যাদের নেক আমল আছে, সাথে সাথে তাদের কিছু গুনাহ আছে, নেক আমলের সঙ্গে সঙ্গে তাদের থেকে কিছুটা পদস্খলন হয়ে গিয়েছিল, গুনাহ হয়ে গিয়েছিল। আল্লাহ নবী, বিশ্ব নবী হাবিবে খুদা মাহবুব এলাহিকে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, নবীজি গো, এদের তওবাকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন কোন দিনের ঘটনা উল্লেখ করেছেন? আল্লাহর হাবিব বিশ্ব নবীজি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা রে, ওরে আমার সাহাবীরা, তাবুক যুদ্ধ যেমন তেমন যুদ্ধ নয়, রোমান সৈন্য বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ। এক তো হলো রোমান সৈন্য বাহিনী যারা, এরা বড় যোদ্ধান দেখি, বড় পারদর্শী যোদ্ধা, ট্রেনিং প্রাপ্ত যোদ্ধা, প্রশিক্ষণ প্রাপ্ত যোদ্ধা। এদের মোকাবেলা যেমন তেমন বিষয় নয়। আল্লাহর হাবিব বিশ্ব নবীজি এমন সময় বলেছেন, যেই সময় সবে মাত্র গাছের মধ্যে খেজুরগুলো পেকে এসেছে। ওরে মুসলমান, মাধবপুরের মুসলমানেরই যদি অগ্রহায়ণ মাসে বলা হয় ইজতিমায় যাইতে হবে, এক চিল্লা দেওয়ান লাগবে, ঘরে ঘরে দিনের দাওয়াত পৌঁছাতে হবে, কৃষক ভাইরা কি বলবেন? এখন ধান কাটার সময় গনিয়ে এসেছে, ফসল কাটতে হবে, ঠিক না ভাই? ঠিক। আর যদি বলা হয় ওই যে ইসরায়েলের পাষণ্ড পশু, ইসরায়েলের পাষণ্ড পশু, ইহুদিবাদী নাস্তিক্যবাদী লাল কুত্তা বাহিনী আমার মুসলমান ভাই বোনদেরকে নির্যাতন করছে, ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, চলো তাদের বিরুদ্ধে জিহাদ করে লড়াই করতে হবে, কি বলবেন?
কি বলবেন? সমাজের মধ্যে তো এমন কিছু আহম্মক মানুষ পাওয়া যায় যাদের ধারণা হলো এটা তো মৌলবীদের কাজ, জিহাদ করবে তো মৌলবীরা, জিহাদ করবে তো ওলামায়ে কেরাম, জিহাদ করবে তো ইমাম আর মুয়াজ্জিন, জিহাদ করবে তো এলাকার কয়েক তৌহিদি জনতা। এমন কিছু আহম্মক মানুষের ধারণা আছে না নেই? আমার বন্ধুগণ, জিহাদ করার দায়িত্ব শুধুমাত্র ওলামায়ে কেরামদের নয়, জিহাদ করার দায়িত্ব শুধুমাত্র মৌলবীদের নয়, জিহাদ করার দায়িত্ব শুধুমাত্র ইমাম আর মুয়াজ্জিনের নয়, জিহাদ করার দায়িত্ব মুষ্টিময় কয়েক তৌহিদি জনতার নয়, ইসলামী তালিম তাজিম তামাদ্দুন রক্ষা করে চলার দায়িত্ব শুধুমাত্র ওলামায়ে কেরামদের নয়। যখন ওই দেখবা কোন নাস্তিক মুরতাদ বেঈমানের বাচ্চারা ইসলামের বিরুদ্ধে কথা বলছে, যখন ওই দেখবা কোন কুলাঙ্গার আল্লাহ এবং নবীর ইজ্জতের উপর কালি লেপন করছে, যখন ওই দেখবা কোন বেঈমানের বাচ্চা আমার মুসলমান ভাই বোনদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, তখন সমস্ত মতভেদ আর মতবাদ ভুলে গিয়ে সমস্ত ইমানদার মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে, হাতে হাত রাখতে হবে, সীসা ডালা প্রাচীরের মতো মজবুত থাকতে হবে, ঐক্য থাকতে হবে। তখনই দেখবেন ইনশাআল্লাহ ফিলিস্তিন স্বাধীন হবে, আল আকসা বিজয় লাভ করবে, ফিলিস্তিনের জমিনে ইহুদিবাদী নাস্তিক্যবাদীদের কবরস্থান হবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, ইনশাআল্লাহ সেই স্বপ্ন আমাদের বেশি দূরে নয়। যেই দিন নির্যাতিত নিপীড়িত এই ফিলিস্তিনের জমিন থেকে ইসলামের পতাকা উড্ডীন হবে, সেই স্বপ্ন আমাদের বেশি দূরে নয়। যেই দিন নির্যাতিত নিপীড়িত হয়ে কাশ্মীরের জমিন থেকে আল্লাহু আকবারের পতাকা উড্ডীন হবে, সেই স্বপ্ন আমাদের বেশি দূরে নয়। যেই দিন আমেরিকার হোয়াইট হাউসের উপরে ইসলামের পতাকা উড্ডীন হবে, রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের মস্কোতে আল্লাহু আকবারের পতাকা উড়তে থাকবে, দিল্লির লাল কেল্লার ওয়ারিসরা মুসলমান আবার শাসন করবে, বাংলার প্রতি ইঞ্চি জমিন থেকে আল্লাহু আকবারের পতাকা উড্ডীন হবে, বাংলার প্রতি ইঞ্চি জমিন থেকে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হবে, বাধা দেওয়ার সাধ্য কারো থাকবে না, ঠিক কিনা? আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালিমার সঙ্গীন হাতে নিয়ে আদার সাগর পাড়ি দিয়ে, কালিমার সঙ্গীন হাতে নিয়ে আদার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই তো ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। মিছিলে আর মিছিলে সকলের ডেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের এই মিছিলের তুলনা নাই, মিছিলে আর মিছিলে সকলের ডেকে যায়, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে সাথে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে সাথে নিয়ে এগিয়ে যাব নেই তো ভয়, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না আর কোনোদিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বিন। ঠিক কি না? আমাদের এই পথ চলা থামবে না আর কোনোদিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বিন। যতই বাধা আসুক না কখনো পিছু হটব না, যতই বাধা আসুক না কখনো পিছু হটব না, আমরা মুজাহিদ কুতুবয়, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। ইনশাআল্লাহ মুসলমান, সেই স্বপ্ন আমাদের বেশি দূরে নয়, যেই দিন সারা বিশ্বের মানচিত্রে ইসলামের পতাকা উড্ডীন হবে, বাধা দেওয়ার সাধ্য কারো থাকবে না। ঠিক কি না? আমার বন্ধুগণ, আসুন, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দ্বীনের ঝান্ডাকে বুলন্দ করার জন্য, সারা বিশ্বের মানচিত্রে ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য জিহাদের ময়দানে রওনা হয়েছেন। তাফসীর কারক লিখেন, আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবীগণের সবেমাত্র খেজুর পাকার সময় ঘনিয়ে এসেছে। দ্বিতীয় বিষয় হলো প্রচন্ড গরম, হায়ের গরম, প্রচন্ড গরম। তৃতীয় বিষয় জাননি? তৃতীয় বিষয় হলো সবেমাত্র একটি যুদ্ধ থেকে এসেছেন রে, এবার আরেকটি যুদ্ধে কেমন করে যাবেন? কিন্তু না না, আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবীগণের মধ্য থেকে এরপর দশজন সাহাবী ছাড়া সকল সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সঙ্গে রওনা হয়ে গেলেন। এত কষ্ট সহ্য করে আল্লাহ নবীর হুকুমকে তামিল করার জন্য, বিশ্ব নবীর হুকুমকে পালন করার জন্য সকলে রওনা হয়ে গেলেন। এমন উদাহরণ পৃথিবীর মানুষ পেশ করতে পারবে না। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়ে মদকে হারাম ঘোষণা করলেন, আল্লাহর নবীর প্রতি সাহাবীরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বাইন লানা বয়ানান শাফিহা, নবীজি গো, আপনি মদ সম্পর্কে, খমর সম্পর্কে, ফেন্সিডিল সম্পর্কে, গাঁজা সম্পর্কে পরিপূর্ণরূপে বিবরণ পেশ করেন। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবীজি যেই দিন মাত্র মদ সম্পর্কে, খমর সম্পর্কে, গাঁজা সম্পর্কে পরিপূর্ণরূপে বিবরণ পেশ করলেন, মদকে হারাম ঘোষণা করলেন। ও মুসলমান, যেই সমস্ত সাহাবায়ে কেরামের একটি দিন যাইত না, একটি ঘন্টা যাইত না, একটি মিনিট পর্যন্ত যাইত না মদ ছাড়া, কিন্তু আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবীজি মদকে হারাম ঘোষণা করতে দেরি হয়েছে, সকল সাহাবায়ে কেরাম মদের সমস্ত পাত্রগুলি ভেঙ্গে দিয়েছে। হাবিবুন লাইসা ইয়াদিলুহু হাবিবুন ওয়া মা লিসওয়াহু ফি কলবি হাবিবুন হাবিবুন গাবা আন আইনি ওয়া জিসমি ওয়া আন কলবি হাবিবি লা ইয়াগীবু ওয়া আন কলবি হাবিবি লা ইয়াগীবু। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবীজি ব্যক্তি গঠন করেছিলেন। নবীজির কাজ ছিল ব্যক্তি গঠন, নবীজির কাজ ছিল সমাজ গঠন। পথহারা পথ ভুলহা জাহান্নামের পথগামী মানুষদেরকে জান্নাতের পথ দেখানোই ছিল নবীজির কাজ, ঠিক কি না? আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামদেরকে নবীজি অর্ডার করতে দেরি করতেন, সাহাবায়ে কেরাম মানতে দেরি করতো না। ওদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম। এদের ক্ষেত্রে বিশ্ব নবীজি ঘোষণা করেছেন, আসহাবি আকরিমু আসহাবি ফাইন্নাহুম খিয়ারুকুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা ইয়াযহারুল কাযিব। হে পৃথিবীর মানুষের, আমার সাহাবায়ে কেরামদেরকে সম্মান করো, ইজ্জত করো। আমার সাহাবায়ে কেরাম আকাশের তারকার মতো, আমার সাহাবায়ে কেরাম আসমানের তারকারাজির মতো। যেমন করে আসমানের তারকা ছাড়া আসমানের সৌন্দর্যতা থাকে না, যেমন করে তারকাবিহীন আসমানের সৌন্দর্যতা নষ্ট হইয়া যায়, ঠিক তেমনি ভাবে সাহাবায়ে কেরাম হলো ইসলামের সৌন্দর্যতা, সাহাবায়ে কেরাম হলো ইমানি শক্তি, সাহাবায়ে কেরাম হলো আমাদের আকাশ, ঠিক কি না? আমার বন্ধুগণ, তাফসীর কারক লিখেন, আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবায়ে কেরাম সকলেই রওনা হয়ে গেলেন, একজন দুইজন করে সকলেই রওনা হয়ে গেছেন, তাবুক যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন। আমার ভাইয়েরা, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুফি মিজাজের সাহাবী ছিলেন, মিজাজটাই ছিল সুফিয়ানা মেজাজের। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাইতে লেট করে ফেললেন, বাহির হইতে একটু দেরি হয়ে গেল। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে মনে আসলো, আমার কাছে তো উন্নত ঘোড়া আছে, তেজস্বী ঘোড়া আছে, সাহাবায়ে কেরাম যদিও অনেক আগে চলে যাবেন, কিন্তু আমি আমার তেজস্বী ঘোড়া নিয়ে, আমি আমার উন্নত ঘোড়া নিয়ে তাদের সঙ্গ দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আমার ভাইয়েরা, আবু যর গেফারি অনেক দূর চলে গিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত ঘোড়াটি আর সামন দিকে চলতে চায় না, মাটির মধ্যে বসে গিয়েছে, আর উঠতে চায় না। আবু যর গেফারি মনে মনে চিন্তা করে, আমি যা ধারণা করেছিলাম আমি আমার উন্নত ঘোড়া নিয়ে, তেজস্বী ঘোড়া নিয়ে তাদের সামন দিকে চলে যাব, কিন্তু না রে না, পারলাম না। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবীগণের মধ্য থেকে একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই যে দেখেন পিছন দিক থেকে কে জানি আসতেছে গো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর হাবিব, ওই যে দেখেন পিছন দিক থেকে কে জানি আসতেছে। আল্লাহর নবীর সাহাবী শেষ পর্যন্ত ঘোড়াটি ছেড়ে দিয়া যুদ্ধের সমস্ত সামান নিজের মাথার উপর উঠাইয়া, নিজের কাঁধের উপর উঠাইয়া রওনা হয়ে গেলেন। ঘোড়া সামান নিয়ে যাইতে পারে না। নবীর আশিক আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হুকুমকে তামিল করার জন্য, বিশ্ব নবীর হুকুমকে পালন করার জন্য সব কিছু নিজের গায়ে দিয়ে রওনা হয়ে গেলেন, সব কিছু নিজে বহন করে নিয়ে যাচ্ছেন। সাহাবীরা বলেন, নবীজি গো, ওই যে দেখেন পিছন দিক থেকে কে জানি আসতেছি। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবীজি বলেন, আমার আবু যর যদি হয় বড়ই না ভালো হয়। সুবহানাল্লাহ। सारे दुनिया हो मुखालिफ फिर न कुछ नुकसान है, गम नहीं कुछ डर नहीं जब रहमत रहमान है, डरता नहीं दुनिया में मुसलमान किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से, जब मिल गई है दौलत ईमान नबी से। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী আশিকে আশিক রাসূল আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত নিজের সমস্ত সামান নিজের মাথার উপর উঠাইয়া, কাঁধের উপর উঠাইয়া রওনা হয়ে গেলেন। লাঠির উপর ভর দিয়ে ডেঙ্গাইয়া ডেঙ্গাইয়া সামন দিকে অগ্রগামী হচ্ছেন। একজন সাহাবী বলে, ওগো নবীজি, ওই যে দেখেন পিছন দিক থেকে কে জানি আসতেছে। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, যদি আসতেই হয় আর আসে তাহলে আমার আবু যর গিফারি ছাড়া আর কেউ হইতে পারে না। নবীজি একটু গাঢ় নজরে তাকায়া দেখেন সত্যি ওনার আবু যর গিফারি আসতেছে। সুবহানাল্লাহ। ওদেরকেই বলা হয় সাহাবায়ে কেরাম। আমার বন্ধুগণ, লম্বা আলোচনা, পিয়ারে হাজিরিন, আসুন, আল্লাহু আকবার। শেষ পর্যন্ত সমস্ত সাহাবায়ে কেরাম তাবুক যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করলেন। কিছু সাহাবায়ে কেরাম অর্থাৎ দশজন সাহাবায়ে কেরাম তাবুক যুদ্ধ থেকে একটু পিছনে পড়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন ওদের সাথে অভিমান করলেন। সাহাবায়ে কেরামদের সাথে আল্লাহ রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের প্রতি রাগান্বিত হয়ে গেলেন। শেষ পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের প্রতি অভিমান পেশ করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের জবাব দিচ্ছেন না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জবাব দিচ্ছেন না, কথার জবাব পর্যন্ত দিচ্ছেন না, শেষ পর্যন্ত সালামের জবাব পর্যন্ত বন্ধ করে দিলেন। আল্লাহু আকবার। কিন্তু দেখা যায় সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার দরবারে এমন ভাবে তওবার নজির পেশ করেছে, আল্লাহু আকবার। শেষ পর্যন্ত মহান আল্লাহ খুশি হইয়া আয়াত নাজিল করে জানাইয়া দিলেন, ওগো নবীজি, আমি আল্লাহ দশ জনের মধ্য থেকে সাত জনের তওবা কবুল করে নিলাম, শেষ পর্যন্ত আরো তিন জনের তওবা কবুল করে নিলাম, অর্থাৎ দশ জনের দশ জনের তওবা আমি আল্লাহ কবুল করে নিয়েছি।
সুবহানাল্লাহ। তাহলে গুনাহ আল্লাহ মাফ করবেন কিসের মাধ্যমে? তওবার মাধ্যমে। তওবার বড় গুরুত্ব। আল্লাহ বলেন,
فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
আল্লাহ বলে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলেছেন, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর নিকট ইস্তেগফার করো, তওবা করো, তওবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মোচন করে দিবেন। ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। শুধু তাই নয়, মাল সম্পদের মাধ্যমে আল্লাহ সাহায্য করবেন, সহযোগিতা করবেন। ও বানিন, নেককার আওলাদের মাধ্যমে, যেমন তেমন আওলাদ নয়, নেককার আওলাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন শক্তিশালী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। কুদরতি মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সবুজ উদ্যান, ফসলের বাগান তৈরি করে দিবেন। স্বয়ং মহান আল্লাহ কুদরতি মাধ্যমে ঝর্ণা পর্যন্ত জারি করে দিবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফারের বড় গুরুত্ব, তওবার বড় গুরুত্ব। রব্বে কারীম যেন আমাদেরকে ইস্তেগফার, তওবা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে করার তৌফিক দান করেন। রব্বে কাবার নিকট।